আমাদের ইতিহাস দীর্ঘ লড়াই এবং সংগ্রামের। আমাদের সাংগঠনিক জীবন 41 সাল থেকে বিবেচনা করলে আজকে 84 বৎসর। অনেকে বলে জামাত কি একটা ব্যর্থ দল যে 84 বছরের মধ্যেও একবার ক্ষমতায় যেতে পারল না? অথচ অনেকে দল গঠন করে ক্ষমতায় থাকা অবস্থায় আবার তারা বারবার ক্ষমতায় আসে, আবার কেউ ক্ষমতায় বাইরে থেকেও দল গঠন করে ক্ষমতায় এসেছে। জামাত কেন পারল না? হ্যাঁ, এটি জামাতের দুর্বলতা ধরে নিতে পারেন। জামাত যে আদর্শের দল দেশ গঠন করতে চায়, সেই আদর্শটা ব্যাপকভাবে জনগণের মধ্যে হয়তোবা এর আগে আমরা ছড়াই দিতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখন দেশের জনগণ সব দেখেছে। এই দেশ দফায় দফায় যারা শাসন করেছেন তাদের সকলকে দেখার সুযোগ জনগণের হয়েছে। এমনকি এক সময় আমাদেরও দুইজন শীর্ষ দায়িত্বশীল সরকারের মন্ত্রী ছিলেন, তাদেরকেও এদেশের জনগণ দেখার সুযোগ পেয়েছে। আমরা অন্যদের ব্যাপারে কিছুই বলবো না, মহান আল্লাহ শুকরিয়া আদায় করে বলবো যে আমাদের তখনকার আমির এবং সেক্রেটারি জেনারেল দুইজন পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয় তারা সেবা দিয়েছেন মন্ত্রী হিসাবে। আলহামদুলিল্লাহ, তাদের কোনো নিকৃষ্ট দুশ্মনও বলতে পারেনি যে তাদের মন্ত্রণালয়ে দুর্নীতি কিংবা স্বজনপ্রীতি ছিল। এর কারণ হচ্ছে জামাত ইসলামী কোরআনের আলোকে এই চরিত্রের লোকই গঠন করেছিল। তাদের এই মন্ত্রণালয় থেকে কোনো ধর্মের লোক একথা দাবি করতে পারবে না যে তারা মন্ত্রী থাকা অবস্থায় এই মন্ত্রণালয়ে আমাদের যে হক ছিল এটা আমাদেরকে দেওয়া হয়নি, বরঞ্চ রাষ্ট্রের যে সম্পদ তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল, তারা দেখেননি কে কোন ধর্মের মানুষ, এটাও দেখেননি কে কোন দলের মানুষ, তারা দেখেছেন এই মানুষটা বাংলাদেশেরই একজন। এই জন্য যার যেটা পাওনা হক তাদের হাতে তারা তুলে দিয়েছিলেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ তাআলা আজিম, যদি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী সমস্ত ইসলামী দল, দেশপ্রেমিক দল, মানবিক দলকে সাথে নিয়ে সরকার পরিচালনার সুযোগ পায়, তাহলে ইনশাআল্লাহ তাআলা আজিম আপনাদেরকে একটা মানবিক দেশ আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। এই দেশে একজন মা, তিনি ঘরের ভিতরে থাকবেন নিরাপদ, রাস্তায় বের হলে তিনি হবেন সম্মানিত, কাজের ময়দানে তিনি হবেন মর্যাদাপ্রাপ্ত। আমরা কথা দিচ্ছি, মায়েরা সেদিন নিরাপত্তা এবং সম্মানের সাথে ইনশাআল্লাহ তাদের দায়িত্ব পালন করবেন এবং জাতি গঠনে তারাও সমানতালে অবদান রাখবেন।
সুতরাং এইখানে দল নয়, ধর্ম নয়, দেশ আমাদের সবার। এই নীতির ভিত্তিতে যার যেটা অধিকার তার হাতে সেটা তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। বাস করে বাংলাদেশে, চাকরি করে বাংলাদেশে, নেতৃত্ব দেয় বাংলাদেশে, টাকা জমায় বিদেশে। নিজের দেশে ঘর বাড়ি ভালো করে বানায়ও না, কিন্তু বিদেশে বেগম পাড়া তৈরি করে। এরকম লোক আছে না? বাংলাদেশের গত 15, 15.5 বছরে 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে। এই সব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বাংলাদেশে ফেরত আনতে হবে। এবং এটা জনগণের হক, এরা জনগণের হক মেরে এই টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছিল। এটা সমন্বিতভাবে জনগণের কল্যাণে, উন্নয়নে সেটা ব্যয় করতে হবে। আমাদের দেশে আরেকটা অসভ্য সংস্কৃতি আছে, এটি হলো নেতা যত বড় তার এলাকায় উন্নয়ন হবে তত বেশি। তো শুধু কি তার এলাকার জনগণের ট্যাক্সের টাকায় উন্নয়ন হয়? সারা বাংলাদেশের জনগণের টাকায় হয়। এমনকি ভিক্ষুকের ট্যাক্সের টাকাও এখানে আছে। সুতরাং আমি শিক্ষিত ব্যক্তিটি 18 কোটি মানুষের কাছে দায়বদ্ধ, কারণ তাদের টাকায় আজকে আমি মানুষ হয়েছি। এই অনুভূতি যে শিক্ষা তার ছাত্রকে দিতে পারবে না, এই ছাত্র ভবিষ্যতে মানুষ হতে পারবে না, বরঞ্চ সে শিক্ষিত হয়ে বড় ডাকাত হবে। আমরা এই শিক্ষাকে বদলে দিতে চাই। এমন শিক্ষা হবে যে শিক্ষায় মানুষ মানুষকে সম্মান করবে এবং প্রত্যেকটি মানুষ এটা মনে করবে যে আজ আমি শিক্ষিত হওয়ার পিছনে, জাতির সেবক হওয়ার পিছনে, আমার এই পেশা নির্বাচনের পিছনে এ জাতির প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে। সুতরাং আমার কর্মক্ষেত্রে যার যেখানে যতটুকু পাওনা, আমাকে আল্লাহকে ভয় করে তার পাওনা তার হাতে তুলে দিতে হবে। এমন শিক্ষা আমরা চাই যে শিক্ষার পাঠ চুকিয়ে বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে, মাদ্রাসা থেকে বের হওয়ার পরে হন্যে হয়ে সোনার হরিণ একটা চাকরির জন্যে এ ঘরে ও ঘরে, এ জনে ও জনে তাদেরকে আর ঘোরাফেরা করতে হবে না। বরঞ্চ পাঠ চুকানোর সাথে সাথে সে যখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হবে, অটোমেটিক্যালি তার যোগ্যতা অনুযায়ী কাজ তার হাতে উঠে আসবে। এইভাবে আমরা প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে কথা বলার ন্যায্য স্বাধীনতা থাকবে। আমি শব্দটা ব্যবহার করছি, ন্যায্য স্বাধীনতা। আমরা সীমাহীন অন্যায্য স্বাধীনতায় বিশ্বাসী নই। যেই স্বাধীনতা অপরের চরিত্র হনন করে, মিথ্যা গুজব ছড়ায়, একজনের বিরুদ্ধে হিংসা ছড়ায়, আমরা ওই কথা বলার অধিকার দিতেও চাই না, কাউকে দেখতেও চাই না।
বরঞ্চ যে কথাটি হবে ন্যায্য কথা, তার নিজের অধিকার হোক অথবা জনগণের অধিকার হোক, এই অধিকারের পক্ষে কথা বলার জন্য তার মুখে কোনো অদেখা তালা ঝুলবে না। আমরা এমন একটি দেশ চাই, সাংবাদিক বন্ধুরা, যা কালো দেখবে নির্ভয়ে বলবে তুমি কালো, আর যাকে ভালো দেখবে নির্ভয়ে বলবে তুমি সাদা। এই সাদাকে সাদা বলার এবং কালোকে কালো বলার এই বাক স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। সম্মানিত বন্ধুরা, বিচারের অঙ্গনে আজকে বিচার কাঁদে, মানুষ বিচার পায় না, ঘুষের রমরমা বাণিজ্য হয়, বিচারপতিরা ঘুষ খায়। আমরা এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারক, রাষ্ট্রের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী তারা ঘুষের দিকে হাত বাড়ার তার দুঃসাহস দেখাবে না। যদি কেউ হাত বাড়ায়, তার সেই হাত ভেঙ্গে অবশ করে দেওয়া হবে। যে ঘুষের দিন শেষ। এখন বলবেন অল্প বেতনে বাঁচবো কেমনে? হ্যাঁ, ইয়েস, এই মানবিক বিবেচনা সরকারকে নিতে হবে। এইভাবে আমরা একটা সমন্বিত বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে কোথাও দুঃশাসনও হবে না, দুর্নীতিও চলবে না। এই দুই অপদার্থ ক্যান্সারকে সমাজের যদি আমরা সমাজ থেকে তাড়াতে না পারি, তাহলে স্বপ্নের বাংলাদেশ কেউ কোনোদিন গড়তে পারবে না। এই দুঃশাসন এবং দুর্নীতিকে যে কোনো মূল্যে সমাজ থেকে নির্মূল করতে হবে ইনশাআল্লাহ। আপনারা আরো শুনেছেন যে একবার কক্সবাজারে একটা বৌদ্ধ উপাসনায় যাওয়ার সময় আটজন মানুষ একই পরিবারের, তারা দুর্ঘটনায় নিহত হন। আমরা কক্সবাজারের সংগঠনকে বললাম, চলে যান, এই আমাদের সামর্থ্য, তাদের হাতে পৌঁছে দেন, আর তাদেরকে বলেন যে আমরা আছি তাদের সাথে, তারা যেন আমাদেরকে তাদের পরিবারের সদস্য মনে করে। বেঁচে আছেন মাত্র একজন, সবাই মারা গেছে এক পরিবারের। ওনাকে বললাম যে এখন আপনি আমাদের পরিবারের সদস্য, আমরা দেখি নাই তিনি কোন ধর্মের, কারণ জামাতে ইসলামী সকল ধর্মকে সম্মান করে। ধর্ম বাছাই করার অধিকার প্রত্যেকটি নাগরিকের একক অধিকার, ধর্ম চাপিয়ে দেওয়ার অধিকার কারো নেই। সম্মানিত ভাইয়েরা, এবারকার এই পরিবর্তনের পরে আপনারা লক্ষ্য করেছেন সকল ধর্মের উপাসনালয় আমরা আমাদের ভলান্টিয়ারদেরকে বলে দিয়েছি, যান, পাহারা দেন, মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত, এই তিনটার পাহারাদারি করুন। একেবারে অনবরত মুষলধারে বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে। ওই বৃষ্টিতে ভিজে যাকে যেখানে বসা হয়েছিল সে এক চুল সেখান থেকে নড়ে নাই।
বলা হয়েছে, যার যত সময় সেখানে দায়িত্ব পালনের কথা, তিনি তত সময় সেখানে স্টিলের মতো দাঁড়িয়ে থাকবেন। শুধু ব্যতিক্রম খাওয়া এবং নামাজ, এই দুইটার জন্য আপনারা সুযোগ পাবেন, বাকিটা আপনাদেরকে দাঁড়িয়ে পাহারা দিতে হবে। আলহামদুলিল্লাহ, বড় কোনো দুর্ঘটনা ঘটে নাই। তবে রাজনৈতিকভাবে যারা অতিরিক্ত দলবাজ ছিলেন, মানুষকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন, মানুষ তাদের অনেকের উপর থেকে কিছু প্রতিশোধ নিয়েছে। আমরা নেইনি, আমাদের সংগঠন নেয়নি, আমাদের সহকর্মীরা নেয়নি, সাধারণ মানুষ নিয়েছে। তারা যেহেতু মানুষকে কষ্ট দিয়েছে, এই প্রতিশোধ নেওয়ার সময় তারা দেখে নাই কে কোন ধর্মের, দেখেছে যে তিনি একজন জালেম ছিলেন। ওইটা ধর্ম বিবেচনা করে কাউকে আঘাত করে নাই কেউ। তারপরে আমরা এটাকেও সমর্থন করি না। কেন করি না? আমরা বিশ্বাস করি, আইন যদি মানুষ হাতে তুলে নেয় প্রত্যেকে, এই রাষ্ট্রে কোনো শৃঙ্খলা থাকবে না। আমরা শৃঙ্খলার পক্ষে। আমরা বলেছিলাম যে আমরা নিজেরা কোনো প্রতিশোধ নেব না, তবে আমাদের উপর যে জুলুম করা হয়েছে, খুন গুম যা করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে, আমরা এগুলার প্রতিকার চাইব, কিন্তু সেটা আইনের মাধ্যমে চাইব। সারা দেশে আমরা আমাদের সহকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম, মামলা দায়ের করতে গিয়ে সাবধান, শতবার চিন্তা করে মামলা দায়ের করবেন, একজন নিরীহ নিরপরাধ মানুষ যেন আমাদের মামলার আসামি না হয়। 10 জন ঠিক আছে, একজন ভুল, এই একজনের কারণে আল্লাহ আমাদেরকে ছাড়বেন না, শাস্তি দিয়ে দেবেন। আমরা তাই চেষ্টা করেছি। এই জন্য আমাদের দায়ের করা মামলাগুলোতে 500, 700, 1000 আসামি কোথাও আপনারা খুঁজে পাবেন না। সুনির্দিষ্ট আসামি, যে যেখানে অপরাধ করেছে তার নাম, এর বাইরে নাই। তিনি যেই হন না কেন তার নাম বাদ দেওয়া হয়নি, কারো মুখের দিকে তাকানো হয়নি। আবার বাণিজ্যেরও কোনো ইচ্ছা আমাদের ছিল না যে এরা বিভিন্নভাবে আমাদেরকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, এখন তাদেরকে কাবুতে ফেলে এখান থেকে কিছু উদ্ধার করে, এটাও আমাদের উদ্দেশ্য না। কারণ আল্লাহ রিজেকের মালিক, আমার রিজেক কেউ কেড়ে নিতে পারে নাই, পারবেও না। যারা নিয়েছে তারা চোর, হয় আমি দুনিয়ায় পাবো, না হয় আখেরাতে আমি আমার সম্পদ ফেরত পাবো ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, সেই স্বপ্নের মানবিক বাংলাদেশটা আমরা গড়তে চাই। আপনারা কি এই দেশ গড়ার কাজে আরেকবার শপথ নিতে পারবেন? বুঝে শুনে বলেন, পারবেন? তাহলে লড়াই কিন্তু শেষ হয়নি, লড়াই কিন্তু শেষ হয়নি, লড়াই সামনে অনেক রয়ে গেছে। আমাদের সন্তানেরা যে স্লোগান দিয়েছে, আমরা একই স্লোগান দেব, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই বলুন, আবু সাঈদ মুগ্ধ। আলহামদুলিল্লাহ, সেই যুদ্ধের সৈনিক হব আমরা ইনশাআল্লাহ। নিজের জন্য, প্রিয় দেশের জন্য। নিজের জন্য এই কারণে, দেশ যদি ভালো থাকে আমিও ভালো থাকবো, দেশ যদি ভালো থাকে না আমিও ভালো থাকবো না। আল্লাহ তাআলা আপনাদের এই অঙ্গীকারকে কবুল করুন। আপনারা মাগুরার প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের সালাম পৌঁছে দেবেন।
অন্য ধর্মের যারা আছেন তাদের কাছে আদাব এবং শ্রদ্ধা পৌঁছে দেবেন। এখানে বিভিন্ন ধর্মের ভাইয়েরা এসেছেন, মন খুলে তারা কথা বলেছেন। আমি তাদেরকে মোবারকবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তারা আমাদের দাওয়াত কবুল করে এখানে এসেছেন। আমরা হাতে হাত ধরে, কাঁধে কাঁধ রেখে আগামীতে বৈষম্যহীন সমাজ গড়ব ইনশাআল্লাহ। আমরা তাদেরকে কথা দিচ্ছি, যেমন সম্মানটি আজকে আপনারা আমাদেরকে দেখালেন, আগামী দিনে তেমন সম্মান অথবা তার চাইতে ভালো সম্মান যেন আপনাদেরকে দেখাতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।